অবশেষে কিন্তু শিক্ষকদের যে ইএফটিতে বেতন সপ্তম ধাপ এবং এপ্রিল মাসের বেতন নিয়ে যে সুখবর দিল সেই সম্পর্কে আজকের ভিডিওতে থাকবে। তবে তার আগে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। এই এটা কিন্তু আজকে প্রকাশিত, অর্থাৎ সতেরোই এপ্রিল আপনারা দেখতে পাচ্ছেন দুই হাজার পঁচিশে প্রকাশিত দৈনিক শিক্ষা পত্রিকায়। এখানে যেটা বলা হচ্ছে যে এমপিভুক্ত শিক্ষকদের আইবাস ডাবল প্লাস সফটওয়্যারের ইলেকট্রিক ফান্ড ট্রান্সফারের মাধ্যমে ডিসেম্বরের সপ্তম ধাপের বেতনের প্রস্তাব কিন্তু আগামী সপ্তাহে মন্ত্রণালয়ে যেতে পারে। একই সঙ্গে এপ্রিলে বেতনের প্রস্তাব মে মাসের শুরুতে মন্ত্রণালয়ে যাবে। বৃহস্পতিবার মাধ্যমিক এবং উচ্চ শিক্ষা অধিদপ্তরের একাধিক কর্মকর্তা দৈনিক আমাদের বার্তাকে তথ্য জানিয়েছেন। এখানে যেটা বলা হচ্ছে যে সূত্র জানিয়েছে তথ্য সংশোধন করেছেন এবং প্রোফাইলে আপডেট করেছেন, তারা সপ্তম ধাপে রয়েছেন। এছাড়া যা ষষ্ঠ ধাপের কিছু শিক্ষক কর্মচারী বাদ পড়েছিলেন তারাও সপ্তম ধাপে রয়েছেন। এই দুই ধাপের কাজ শেষে ঈদের বেতন এবং উৎসব ভাতা নিয়ে কাজ শুরু করবেন কর্মকর্তারা। এখনই এখনই এই ব্যাপারে ঈদের বেতন এবং উৎসব ভাতা নিয়ে কিছু বলছেন না তারা। এর আগে সাতাশ মার্চ ষষ্ঠ ধাপের বেতনের প্রস্তাব অনুমোদন দিয়েছে মন্ত্রণালয়। সে ধাপে কিন্তু মোট দশ হাজার একশো তেরো জন শিক্ষক কর্মচারী ছিলেন। এর মধ্যে স্কুলের সাত হাজার আটশো উনিশ জন এবং কলেজের দুই হাজার দুশো চুরানব্বই জন শিক্ষক কর্মচারী ছিলেন। জানা গেছে এ ধাপে তথ্য সংশোধন এবং প্রোফাইল আপডেট করা শিক্ষক কর্মচারী ছিলেন। প্রসঙ্গত সরকারি শিক্ষক কর্মচারীদের ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান, তবে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তার রাষ্ট্রায়ত্ত চারটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হতো। এই অর্থ কিন্তু তুলতে শিক্ষকদের নানা রকমের ঝক্কি ঝামেলা বা নানা রকম ভোগান্তিতে পড়তে হতো এবং ব্যাংকগুলোর মাধ্যমে বেতন ভাতা ছাড়ের কোনো কয়েক পর্যায়ে অনুমোদন সহ সংশ্লিষ্ট কাজে অনেক ক্ষেত্রে কিন্তু এমপিভুক্ত শিক্ষকদের বেতন ভাতা পেতে অনেক দেরি হতো। অনেক সময় পরের মাসের দশ তারিখের পরেও আগের মাসের বেতন ভাতা জুটত। এই পরিস্থিতিতে উত্তরণের গত পাঁচ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস ইএফটিতে বেসরকারি শিক্ষকদের এমপিওর বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয় এবং প্রাথমিক বেসরকারি এমপিভুক্ত স্কুল কলেজে দুইশো নয় জন শিক্ষক কর্মচারী অক্টোবর মাসে যে এমপিও ইএফটিতে ছাড় হয় এবং পরে গত এক জানুয়ারি এক লাখ উননব্বই হাজার শিক্ষক ইএফটিতে মাধ্যমে বেতন ভাতার সরকারি অংশে টাকা পেয়েছেন এবং দ্বিতীয় ধাপে আরও সাতষট্টি হাজার শিক্ষক কর্মচারী বেতন ছাড় হয়। অর্থাৎ আগে যেটা অ্যানালগ পদ্ধতি থেকে ছাড় হতো এবং কয়েক সপ্তাহ এবং এবং দেখা যাচ্ছে যে চেয়ারম্যান অর্থাৎ স্কুলের যে সভাপতি আছে তার স্বাক্ষর নিতে কিন্তু অনেক ঝক্কি ঝামেলা পোহাতে হতো এবং অনুমোদন শিক্ষক হেডমাস্টার স্বাক্ষর সহ পরবর্তীতে ব্যাংকে জমা দেওয়া হতো এবং তারপরে বেতন ভাতা পেতে পেতে কিন্তু আর এক মাস চলে আসতো এবং সেই মাসের দশ তারিখ পনেরো তারিখ হয়ে যেত, তারপরে কিন্তু বেতন ভাতা পাবে। সেই ক্ষেত্রে কিন্তু যে ইএফটির মাধ্যম বেতন ভাতা দেওয়ার সিদ্ধান্ত হয়েছে, সেই ইএফটি প্রথম পর্যায়ে যেহেতু অনেক অনেকের অনেক সমস্যা রয়েছে, অনেকের ভুল রয়েছে, সে ভুল সংশোধন হতে অনেক টাইম লাগছে, সেক্ষেত্রে কেন কিন্তু ইএফটির যে সুফল সেটা এখনও শিক্ষকরা পাননি। হয়তো এটা সংশোধন হয়ে গেলে তখন তারা এই ইএফটির মাধ্যমে কিন্তু প্রথমে বেতন ভাতা পাবেন। এবং এখানে যেটা বলা হচ্ছে যে এপ্রিল মাসের বেতন মে মাসের শুরুতে যাতে পাওয়া যায় সেই প্রস্তাব, সেই অনুমোদন অর্থ অচিরে হয়ে যাবে এবং মে মাসের প্রথম দিকে এপ্রিল মাসে বেতন পাওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে বলে এখানে বলা হচ্ছে। তো সেই পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে আসলে কি এই মাসেই এপ্রিল মাসের বেতন মে মাসের শুরুতে পাওয়া যাবে কিনা সেটা দেখার বিষয়। যেহেতু ইতিমধ্যে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে সেটা পাওয়া যায় নাই এবং এক মাসের বেতন আর এক মাস চলে যাওয়ার পরও কিন্তু সেটা পাওয়া যাচ্ছিল না। তবে এটা এই মাসে সামনের মাসের শুরুতে পাবেন বলে এটা প্রত্যাশা করছেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের চ্যানেলকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সকলকেই।